যারা আছে সাংবাদিক ভাই বোনেরা তারা যেমন আমার আপনজন আমার ক্যারিয়ার শুরু হয়েছে তখন থেকে আপনারা আমাদের সাথে আছেন সেইভাবে আজকে স্টেজে যে বসে আছে আমার প্রথম কমার্শিয়াল ছবির হিরো মেগা স্টার সাকিব ভাইয়া সে যেমন আমার টু থাউজেন্ড নাইন থেকে আমার আপনজন এবং আমার সাথে যারা কলিগরা আছে সবাই অনু ভাইয়া তো আসলে আমরা এখানে কাজ করি সব আপনজনকে ঘিরেই তারপরেও যারা আসলে রিয়েল আপনজন হচ্ছে যারা দুঃখের সময় পাশে থাকে সুখে তো সবসময় থাকে দুঃখে যারা থাকে ওইটাই আসলে সারা জীবন মনে থাকে ওইটাই এখানে গেট থাকে তো সেইম রিমার্কও যেমন ছোট করে যদি বলি কিছুদিন আমার মা কিছুদিন আমার মা একটু অসুস্থ ছিল তো আমি টানা অনেক দিনই দেশের বাইরে ছিলাম ট্রিটমেন্টে তো আমাকে একদিন মোটামুটি যখন ফোন করলো তো তখন আমি খুবই আপসেট একটা মোমেন্টে ছিলাম তো ভাইয়া যখন শুনলো এবং সে জাস্ট আমাকে একটা কথা বললো যে না ভাই মা তোমার সাথে আছে সে কোনো টেনশন নাই তুমি যেটা যেটা করার করে যাও আমি আমরা আমরা তোমার পাশে আছি ভাই তোমার পাশে আছে এবং সেই অবস্থা একদিন সাক্ষী ভাই আমাকে ফোন করেছিল আমার মার সাথে কথা বলেছিল তো থাকে না যে এরকম কিছু মুহূর্ত থাকে যে মুহূর্তগুলো সারাজীবন মনে থাকে এবং ওই মুহূর্তগুলো আসলে কখনো

বিজনেসের উপরেই তো তাদের যদি কিছু হয়ে যা আসলে কি হবে যেরকম হয় যে আমাদের আপন মা বাবা ভাই বোন তাদের জন্য তো আমরা বাবা মা আমাদের জন্য সব কিছু করে তো সেইম হবে যারা এই যে বিজনেস এই নিয়ে কাজ করছে মানুষের কাছে আমাদের সবার কাছে পৌঁছে দিচ্ছে সো তাদেরকে নিয়ে ভাবার জন্যই কিন্তু এই আপন জন প্রোগ্রামটা সো এই যে রিমার্ক মানে আমাদের আমাদের কোম্পানি যে এই সুন্দর একটা উদ্যোগ নিয়েছে

যেন আমরা আরও সুন্দর সুন্দর কাজ সবার জন্য করে যেতে পারি ধন্যবাদ